আপনার তো এরকম 100 টাকা দিছি, 500 টাকা দিছি, কিন্তু কখনো তো এত খুশি হন নাই। আজকে এত খুশি কেন?
ও, এটা হলো নয়া নোট। নয়া নোট পাইলে আমার খুব ভালো লাগে। এই যে তোমরা ভিক্ষা দাও, কোন টাকাটা দাও? সবচেয়ে পুরান নোট, সবচেয়ে চিরা নোট, যেটা মানি ব্যাগেও রাখা যায় না। আর নয়া নোট কারে দাও? ওই ঈদের সময় বাচ্চা পোলাপানদের দাও, মানে নিজে রাখ। এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা, অর্থাৎ তুমি আমারে তোমার সমান মনে করলা। একটা ভিক্ষুকের জন্য এর চাইতে বড় উপহার আর হইতে পারে না বাজান।
আপনি তো একজন সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ, ভিক্ষা করে জীবন কাটাইতেছে। আসলে জীবন অনেক বিচিত্র চাচা। আজকে তাহলে উঠলাম চাচা, হ্যাঁ?
দেখতেছি, দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি। এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন।
ও মাই গড, বাবা, আমি এই রিয়াকশনটা খুব ভালো করে চিনি। অনেক সিরিয়ালে দেখছি। তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ে শাদীর কথা বলবা। প্লিজ বলো, প্লিজ না। বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো। দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব। তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না। তুমি প্লিজ কফি খাও না।
তাইলে তোমার অনেক টেনশন কমে যায়।
5 টাকার নয়া নোট দেখে খুশি হলেন চাচা? চাচা, তাকান তো।
বাজান, বাজান। না, না, না।
আরে, আপনি কিন্তু হ্যান্ডসাম আছেন। আচ্ছা।
তুলো না, তুলো না ছবি। তুমি কি ছবি তুলছো? দেখি তো বাজান।
না না, ছবি না, একটা ছোট্ট ভিডিও চাচা।
এটা মুছে দাও, আমার ভালো লাগে না বাজান।
আচ্ছা, ডিলিট করে দিবো।
রান্না ঘরে করলে কি হইতো? এই জন্মদিনের লাগে আবার বাইরে যাওয়ার লাগে?
মেয়েটা কষ্ট করে আসছে, আমগোর সাথে বার্থডে করবো। রেস্টুরেন্ট বুকিং দিছে, আমগো নিয়ে যাইবো। ভাল লাগতেছে না তোমার? না, নিয়ে যাও। তোমার ওই ভাতের হোটেলে নিয়ে আমাকে ভাত খাওয়াই দাও তাহলে।
এই হয়েছে তোমাদের? হুম, খুবই সুন্দর লাগতেছে।
আমাকে কেমন লাগতেছে?
তোমাকে তো সবসময় সুন্দর লাগে। কি খাওয়া তোমরা?
তুই দে।
তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাড নেই, একটা ওন্টন দেই, একটা স্প্রিং রোল দেই, হ্যাঁ? আর আচ্ছা, রাইস আর নুডলস কোনটা খাবা? আচ্ছা ঠিক আছে, রাইস। রাইসের সাথে চিকেন ঝাল খাবা? তাহলে ঝাল একটা, এই যে চিকেন কারি নেই একটা, এটা নেই। আচ্ছা, এগুলোই অর্ডার দিই, হ্যাঁ? ঠিক আছে, ওকে।
আচ্ছা আম্মা, এত কিছু কি খাইতে পারবা?
ও।
খাক না, আজকাল জন্মদিন।
আচ্ছা ঠিক আছে, নয়টায় দে। কিন্তু এই যে মুরগির
চিকেন, চিকেন।
বাইরে এলে একটু ঠিক করে কথা কবে না?
আচ্ছা ঠিক আছে, চিকেনের এইটা বাদ দিয়া ওইটা দে, তাহলে 20-40 টাকা বাঁচবে।
আপু, তুমি 20-40 টাকা বাঁচায় কি করবে বলো তো? তুমি সময় এরকম করো। This is so embarrassing. এখানে এসে কেন এরকম? আমি তোমাকে বলছিলাম না আব্বু?
এই 20 টাকা 20 টাকা বাঁচাইলে যে কি হয় তা যদি তুই বুঝতি মা। আচ্ছা ঠিক আছে, দে মামা।
যে একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট, ওয়েটার বলে ডাকতো, মামা বলে না।
তুই ডাক।
Excuse me.